নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, সারাদিন প্রচুর বৃষ্টি হয়েছে। এখন সন্ধ্যার সময় দেখো বৃষ্টির ওয়েদারে আমি একটু বানাবো এখানে কি বলো তো, চিকেন পকোড়া। এই যে চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আদা রসুন আর ভিনিগার দিয়ে একটু মেখে রেখেছিলাম এক ঘন্টা। এখন এর মধ্যে একটু আমি লঙ্কার গুঁড়ো দিলে ভালো হয়, গুঁড়ো ছিল না তাই একটু লঙ্কা বাটা দিয়েছি। আর এখানে দেখো লঙ্কা কুচিয়ে নিয়েছি কটা, আর পেঁয়াজ কুচি। দেখো এখন এটা এটার মধ্যে দিয়ে দেবো, দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে দু চামচ মতন কর্নফ্লাওয়ার। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি দেখো। আর এখানে দিয়ে দেবো হচ্ছে ময়দা, তিন চামচ মতন ময়দা দিয়ে দেবো। এই দেখো ময়দা দিয়ে দিয়েছি। বৃষ্টির ওয়েদারে পকোড়া খেতে সবাই ভালোবাসে, ঘরে বসে বসে গরম গরম পকোড়া। চলো আর এখানে আমি দিয়ে দেবো হচ্ছে এই দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা এর মধ্যে এখন আমি দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো হচ্ছে কি বলতো, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। এখন এটাকে আমি ভালো করে আবার ম্যারিনেট করে নেব। একবার তো পেঁয়াজ আদা আর রসুন বেটে ভিনিগার দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম এক ঘন্টা। এখন এইগুলো দিয়ে ভালো করে আবার ম্যারিনেট করে নেব। চলো দেখাই পরে। এখানে দেখো চিকেনটাকে ভালো করে মাখা হয়ে গেছে। এই যে আমি এখানে ময়দা দিয়েছি আর কর্নফ্লাওয়ার দিয়েছি, তোমরা চাইলে বেসনও দিতে পারো। ঠিক আছে, চলো এই দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে। এই যে এখন আমি ছোট ছোট করে দিয়ে দেবো। দেখো এটা হচ্ছে চিকেনের ছোট ছোট পকোড়া। বৃষ্টির সময় ঘরে বসে পকোড়া খেতে সবাই ভালোবাসে। তাহলে তোমরাও বাড়িতে বানিয়ে খাবে, দারুণ লাগবে খেতে। আমার ছেলের তো এটা খুব ভালো লাগে খেতে। আমার ছেলে কেন, সবাই ভালোবাসে। বৃষ্টির সময় ঘরে বসে পকোড়া খেতে কে না ভালোবাসে, সবাই ভালোবাসে।
দেখো এরকম ছোট ছোট করে সব দিয়ে দেবো একটা একটা করে। দেখো কি সুন্দর ভাজা হচ্ছে, দেখতেও কিন্তু ভালো লাগছে। দেখো।